একটু বুঝতে চাই যে জনাব তারেক রহমানের বিরুদ্ধে মামলা এখন রয়েছে কিন্তু তিনি কি এখনো এই একই আশঙ্কা করছেন যে তিনি দেশে নামার সাথে সাথে তাকে গ্রেপ্তার হতে পারতে পারে এনি ভাই আপনার কাছে আমি শেষ দুটি প্রশ্নে আসতে চাই এই দুটি প্রশ্নের মধ্যে থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনাদের বড় দুটি অভিযোগ ছিল যে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না আমরা দেখেছি এই সরকার অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের মধ্যে দ্রুততার সাথে বেগম খালেদা জিয়ার মামলার ব্যাপারটি নিষ্পত্তি করা এবং তার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশে যেতে কি আসলে কোনো বাধা রয়েছে

এখানে বিদেশে যে ডাক্তার বিদেশে কোথায় যাবেন সেগুলো একটা প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের প্রিপারেশন নিয়ে আমরা অপেক্ষায় রয়েছি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা চেষ্টা করব দেশের ব্যাকরম খালেদিয়া উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে উনি যাবেন এবং আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান তিনি আহ ওনার যে মামলাগুলো

না না তো মোকাবেলা করে মোকাবেলা আইন আসছে গভর্নমেন্ট যে ওনাকে আইন মোকাবেলা করতে হবে দেশে থেকে মামলা মোকাবেলা করা না আপনি তো দেশে থেকে মামলা মোকাবেলা করছেন ভাই তারেক সাহেবের না না তারেক রহমানের জীবন সবসময় কাছে তখন এখন এই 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 আমি সময়ে উনি আসবেন মোকাবেলা করে আসবেন এই কারণে আসবেন যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলো তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন উনি আসার কারণে আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয় সেই জিনিসটা জামিন হবে হবে তো কি অসুবিধা আদালতে হবে আপনার পরিষ্কার সিদ্ধান্ত জাতির সামনে দিলে এটি মনে হয় যাই হোক কারণ আমার কাছে এটি এখনো খুব গ্রহণযোগ্য পারবেন না তিনি দেশে এসে কেন এটা আমি না কেন হয় তো

টু ওর থ্রি ফোর মিনিটস বিকজ আমি ইয়াকে আমি একটু এনিবাই কে জানতে চাই যে এনিভাই পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্পাদকে আক্রান্ত হয়েছে জাতীয় সঙ্গীত নিয়ে প্রশংস করা হয়েছে মাজার ভাঙার ঘটনা করেছে দরবার আক্রমণ করা হয়েছে নারীরা আক্রমণের মুখে পড়েছে নারীদের পোশাক নিয়ে কথা বলেছে হিজবু তারির প্রকাশের তৎপর সামনে দুর্গাপূজার আয়োজ নিয়ে নানা সংখ্যা অন্তর্বর্তী সরকার কি সব বিষয়ে ঠিক মতো সামলাতে পারবে কি মনে করেন আপনি দেখুন আমি আগে বলেছি দেশের ভিতরে এবং বাহিরে বসে কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে বিবিসি একটা নিউজও করেছে এবং এই দেশে যে যে সমস্ত নিউজগুলো হচ্ছে বিশেষ করে হিন্দু এগুলো ম্যাক্সিমাম এবং বাংলাদেশের বাইরে সম্প্রদায়কে ষড়যন্ত্র হচ্ছে এবং অনেকগুলা নিউজ এখানে যেটা এসেছে যে এবং সরাসরি হিন্দু সম্প্রদায়ের অনেকেই কমিটমেন্ট কথা বলেছেন মিডিয়ার সামনে বাস্তবে বাস্তবের সঙ্গে এগুলোর কোনো মিল নাই আর ভবিষ্যতে যে আসতেছে আমরা সতর্ক এবং আমাদের পর্যায় থেকে যেন তারা ষড়যন্ত্র করে আবার এই হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করে আমাদের নাম বা দেশে আমাদের যে একটা শৃঙ্খলা অবস্থা সেখানে কোনো ষড়যন্ত্রের লিপ্ত না হতে পারে সেই জন্য আমরা এখন থেকে সতর্ক আসছি সজাগ রয়েছি এবং আমাদের দলীয় কর্মীদের কর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জায়গা জায়গায় তাদের সহযোগিতা করার জন্য তাদেরকে আমরা ইতিমধ্যেই সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এটা সরকারকে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে ইনশাল্লাহ সরকার সজাগ আছে বলে আমরা মনে করছি তাছাড়া এই যে মাদারের কথা বললেন বা আরো অনেক দরবারের কথা বললেন সবকিছু মিলে একটা স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়তে হবে এখন থেকে সেই পরিকল্পনা নিয়েই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা এই সরকারের প্রতি আমাদের রয়েছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ এর আপনাকে ধন্যবাদ আমি এটা নিয়ে শুধু এক লাইন ইসলাম আপনার কাছে শুনতে চাই যে আপনার এই ব্যাপারে কি অনেকগুলি বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে যে সেগুলো আপনি ঠিকমতো করতে পারবেন এটা ষড়যন্ত্রের কথা বলেছেন এনি ভাই নাহিদ আপনি যদি একটু শেষ কথা বলতেন আমরা শেষ করে দেবো আমাদের ওটা শেষ আসলে না অবশ্যই এই বিষয়টা আমরা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বারবার বলেছি যে আমাদের এখানে সকলের সমান অধিকার নাগরিক অধিকার নিশ্চিত করতে আমরা চাই আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে বারবার বসেছি আমি নিজে দিঘিনালা গিয়েছি পাহাড়ি বাঙালি দ্বন্দ্বের পরে এবং আমরা এই বিষয়ে সতর্ক আছি এবং আমরা বাংলাদেশের মানুষও এই বিষয়ে সচেতন আছে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা সামনের যে প্রশ্নটা আমার সামনে তুলে ধরেছেন আমি সেটা আগে বলছি যে ডাকশ নির্বাচন আমি বরাবরই নাইনটির পরে বিএনপি যখন নাইনটি এই এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসে আমি নাইনটির ডাকসু আমি নিজেও ইলেকশন করেছি এবং সেখানে আমি নির্বাচিত হয়েছি আমাদের আমার খোপন পরিষদ এর পরবর্তীতে ডাকসু নির্বাচন কেন হয় নাই তো ওই সময় আমাদের রেগুলার স্টুডেন্ট এবং ইরেগুলার স্টুডেন্টদের মধ্যে একটা কম্পিটিশন ছিল এবং আমি রেগুলার স্টুডেন্টের পক্ষে ফাইট করেছি দল আমাকে মনোনয়ন দিয়েছে তার মানে কি বিএনপি রেগুলার স্টুডেন্টের পক্ষ অবস্থান নিয়েছে কিন্তু ইরেগুলার স্টুডেন্টের পক্ষে নিয়েছে তখন কিছু ইরেগুলার স্টুডেন্ট সেখানে একই জিনিস ঘটনা ঘটেছে সেখানে আমরা বরাবরই আহ ডাকসের পক্ষে ছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু এই চক্রান্তকারীদের আওয়ামী লীগের বা মুজিববাদী ছাত্রলীগের তখন ওই ষড়যন্ত্রের কারণে আমরা নির্বাচন আমরা করে নিতে পারি নাই হ্যাঁ এটাকে আপনি স্বাভাবিকভাবে বিএনপি সরকার ছিল কিন্তু আমরা সরকার থাকলেও বিশ্ববিদ্যালয় একটা সাহিত্য শাসিত প্রতিষ্ঠানের সরকার সেখানে সরাসরি হস্তক্ষেপ করার কোন সুযোগ নাই আর ভবিষ্যতে বিএনপি যদি এদেশের জনগণের সরকার হিসাবে ম্যান্ডেট পায় তখন বিএনপি আবারও বলছে যে আমরা এককভাবে সরকার পরিচালনা করব না সকলকে নিয়ে ঐক্যমত সরকার গঠন করব এবং সেখানে অবশ্যই আপনি জেনে খুশি হবেন বান্ন হাজারের বেশি দর্শক লাইভ এই অনুষ্ঠানটি দেখেছেন জনাম নাহিদ ইসলাম আপনাকেও অনেক ধন্যবাদ এবং দর্শকরা আপনাদেরকে এপ্রিসিয়েট করেছেন আপনাদের মূল্যবান সময়ের জন্য আমরা আমাদের সম্পূর্ণ ঠিকানা টিমের পক্ষ থেকে নিউ ইয়র্কের থেকে আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং জানাই আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরও অতিথিদের নিয়ে আসবো এইসব অতিথিদের কেউ অনেক প্রশ্ন করবো সেই পর্যন্ত আমাদের সবাইকে অনেক ধন্যবাদ